তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি খুবই ধামাকাদার হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমরা সবথেকে পপুলার তিনটি এআই টুলকে কম্পেয়ার করব। আজকে আমরা Grok থ্রির সাথে DeepSeek R one এবং ChatGPT কে আলাদা আলাদা প্রম্পট দিয়ে টেস্ট করব, আর সাথে real time search, thinking, creativity এবং কোডিং টেস্টও করব। আর শেষে আমরা দেখবো কোন টুলটি সবথেকে ভালো পারফর্ম করছে, কে সবথেকে ফাস্ট অ্যান্সার দিতে পারে, আর এট the end কে হবে the smartest AI. এখানে আমরা প্রতিটি এআই টুলের ফ্রি ভার্সনকে ইউজ করব because of some technical issue. আপনারা যদি এই টুলগুলি সম্পর্কে না জানেন তো এর আগে আমি প্রতিটি এআই টুলের উপর ডেডিকেটেড ভিডিও বানিয়েছি, তো আপনারা সেই ভিডিওগুলি অবশ্যই দেখবেন। এই ভিডিওটি আমি একটু লেটে নিয়ে আসছি, কারণ এর আগে প্রতিটি এআই টুলকে আমি খুবই ভালোভাবে টেস্ট করেছি, আর Grok three সবেমাত্র এসেছিল, তাই এটাকে স্টেবল ভাবে ব্যবহার করার জন্য আমাদের কিছু সময়ের প্রয়োজন ছিল। আর Grok থ্রির অ্যাপ এখন প্লে স্টোরে অ্যাভেলেবল আছে, তো আপনারা এই প্রতিটি এআই টুলের অ্যাপকে প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন এবং নিজের ফোনেও ব্যবহার করতে পারেন। তাহলে আর বেশি দেরি না করে চলুন শুরু করা যাক। তো এর জন্য আমরা চলে যাবো আমাদের কম্পিউটার স্ক্রিনে। তো এখানে আমি তিনটি এআই টুলকে ওপেন করে নিয়েছি। তো সবার প্রথমে আমি এখানে ChatGPT, এরপর DeepSeek, এরপর Grok three কে ওপেন করে নিয়েছি। এবার যদি আমরা এখানে ইউআই এবং ফিচার্সের কথা বলি, তো প্রতিটি এআই টুলে আপনারা সেম একই ধরনের ইউআই এবং সেম একই ধরনের ফিচার্স পেয়ে যাবেন। তো প্রতিটি এআই টুলে আপনারা এখানে চ্যাট হিস্ট্রি পেয়ে যাবেন। এছাড়া Grok three এবং ChatGPT আপনারা কিছু এক্সট্রা ফিচার্স পেয়ে যাবেন, সেটা হলো টেম্পোরারি চ্যাট। তো Grok থ্রিতে আপনারা এখানে টেম্পোরারি চ্যাটের অপশন দেখতে পাবেন। এছাড়া ChatGPT আপনারা এখানে টেম্পোরারি চ্যাটের অপশন দেখতে পাবেন, কিন্তু DeepSeek আপনারা এখানে টেম্পোরারি চ্যাটের অপশন দেখতে পাবেন না, এখানে আপনারা শুধু নিউ চ্যাটেরই অপশন দেখতে পাবেন। এছাড়া ChatGPT আপনারা আরো একটি এক্সট্রা ফিচার্স পেয়ে যাবেন, সেটা হলো ভয়েস মোড। তো এই ভয়েস মোড শুধুমাত্র এখন ChatGPT অ্যাভেলেবেল আছে, এটা আপনারা Grok three বা DeepSeek ব্যবহার করতে পারবেন না। আপনারা যদি Grok three premium version use করেন তাহলে আপনারা এখানে ভয়েস মোড পাবেন। এছাড়া এইটিন প্লাস ভয়েস মোডের অপশনও পেয়ে যাবেন, কিন্তু DeepSeek এখনো পর্যন্ত আমরা ভয়েস মোড দেখতে পাইনি। এটা হয়তো ইন ফিউচার ইনক্লুড করবে, কিন্তু এখনো পর্যন্ত আমরা এখানে ভয়েস মোড দেখতে পাইনি। তো যেহেতু আমরা এখানে ফ্রি ভার্সনকে ইউজ করছি, তাই ChatGPT আপনারা সবথেকে বেশি ফিচার্স পাবেন। তো চলুন এবার আমরা এখানে একটি বেসিক প্রম্পট দিয়ে টেস্ট করে দেখি। তো এখানে আমি একটি বেসিক প্রম্পট লিখছি, what is the capital of Bangladesh. তো এবার আমি এই প্রম্পটটিকে কপি করে নিচ্ছি, এবার এটাকে সেন্ড করে দিচ্ছি। তো এখানে আমি প্রতিটি ইয়ে টুলের সেম প্রম্পটটিকে কপি করে পেস্ট করে দিচ্ছি, দেখি এর অ্যান্সার আমাদের কি দিচ্ছে। তো Grok three আমাদের এরর দিচ্ছে, তো এটাকে আমি একবার রিফ্রেশ করে দেখি। আবার আমি এখানে প্রম্পটটাকে পেস্ট করে সেন্ড করে দিচ্ছি। তো এখানে আমাদের অ্যান্সার বের করে দিয়েছে। তো তিনটি টুলই আমাদের এখানে সেম একই অ্যান্সার বের করে দিয়েছে, Capital of Bangladesh is Dhaka. কিন্তু কিন্তু DeepSeek আমাদের এখানে একটু এক্সপ্লেনও করছে, It is the largest in the country and the serve the political, economic and cultural center of Bangladesh. তো চলুন এবার আমরা এখানে আরেকটি প্রম্পট দিয়ে এর স্পিডকে টেস্ট করে দিই। এর জন্য আমি এখানে আরেকটি প্রম্পটকে পেস্ট করে দিচ্ছি। তো এখানে আমি প্রতিটি ইয়ে টুলে এই প্রম্পটটিকে পেস্ট করে দিচ্ছি।
তো এবার আমি এই প্রম্পটটিকে সেন্ড করে দেবো। তো এখানে Grok three আমাদের সব থেকে ফার্স্ট অ্যান্সার দিচ্ছে, এরপর ChatGPT, কিন্তু DeepSeek দেখতে পাচ্ছেন এখনো আমাদের অ্যান্সার বের করছে। তো চলুন এবার আমরা এর পরের প্রম্পট দিয়ে এই টুলগুলির স্পিড এবং ডিটেলসকে চেক করে দেখি। তো এখানে আমি একটি প্রম্পটকে পেস্ট করে দিচ্ছি। তো এখানে আমি প্রতিটি ইয়ে টুলে সেম একই প্রম্পট দিয়েছি। এবার এগুলোকে সেন্ড করে দিই। তো সবার প্রথমে আমি DeepSeek এটাকে সেন্ড করে দিচ্ছি, এরপর Grok three, এরপর ChatGPT। দেখি কোন টুলটি সব থেকে ভালো অ্যান্সার দিচ্ছে। তো যদি আমরা এখানে স্পিডের কথা বলি, তো ChatGPT আমাদের সবার প্রথমে অ্যান্সার বের করে দিচ্ছে, এরপর Grok three আর DeepSeek আরো ইমপ্লিমেন্টেশনের প্রয়োজন আছে, কারণ এটা বাকিদের তুলনায় খুবই স্লো অ্যান্সার বের করে দিচ্ছে। এবার যদি এর ডিটেলসে দেখি, তো আমরা এর অ্যান্সারগুলিকে একবার ডিটেলসে চেক করে দেখি যে আমাদের অ্যান্সার কিরকম দিচ্ছে। এবার যদি আমরা এখানে ডিটেলসের কথা বলি, তো ChatGPT আমাদের এখানে খুবই ভালো ডিটেলস দিয়েছে। এখানে আমাদের শেষে একটি কি মাইলস্টোন এবং কনক্লুশনও তৈরি করে দিয়েছে। এছাড়া DeepSeek আমাদের এখানে ডিটেলস দিয়েছে এবং শেষে আমাদের জন্য একটি সামারিও তৈরি করে দিয়েছে। এছাড়া Grok three আমাদের এখানে খুবই ভালো ডিটেলস দিয়েছে এবং শেষে আমাদের এখানে কি নোটস দিয়ে দিয়েছে এবং শেষে আমাদের এখানে একটি সামারি এবং অ্যাডিশনাল নোটসও দিয়ে দিয়েছে। তো ওভারঅল এখন যদি আমরা স্পিড এবং ডিটেলসের কথা বলি, তো ChatGPT আর Grok three আমাদের সেম একই রকম স্পিড এবং ডিটেলস দিচ্ছে, কিন্তু DeepSeek আরো ইমপ্লিমেন্টেশনের প্রয়োজন আছে, কারণ এটা বাকিদের তুলনায় খুবই স্লো আর এর ডিটেলসও আমাদের ঠিক রকম দিয়ে নেই। তো চলুন এবার আমরা পরের প্রম্পট দিয়ে টেস্ট করি। তো চলুন এবার আমরা এআই টুলগুলি সার্চ ফিচার্সকে টেস্ট করে দিই। এখানে প্রতিটি এআই টুলে আপনারা এখানে একটি ডেডিকেটেড সার্চ ফিচার পেয়ে যাবেন। তো এটা বেসিক্যালি কি করে, আপনার হয়ে আলাদা আলাদা ওয়েবসাইটে গিয়ে সার্চ করবে এবং সেখান থেকে রিয়েল টাইম ডেটা বের করে আপনাকে একটি সামারাইজ অ্যান্সার বের করে দিবে। চলুন এবার দেখা যাক আমাদের কিরকম অ্যান্সার দিচ্ছে। এর জন্য আমি এখানে একটি প্রম্পটকে পেস্ট করে দিচ্ছি। এরপর নিচেই আপনারা এখানে সার্চ মোড অপশন দেখতে পাবেন, তো এটাকে অন করে দিবেন। তো এখানে আমি প্রতিটি এআই টুলের প্রম্পটটিকে পেস্ট করে সার্চ মোডটিকে অন করে দিচ্ছি। তো এখানে আমি প্রতিটি এআই টুলের প্রম্পটটিকে পেস্ট করে দিয়েছি এবং প্রতিটি এআই টুলের সার্চ ফিচার্সকে অন করে দিয়েছি। তো এখানে আমি প্রম্পট লিখেছি, give me a list of upcoming E V launches in India twenty twenty-five. Write in a table format with brand name, model name or number, launch dates and prices. তো এবার আমি এই প্রম্পটগুলিকে সেন্ড করে দিচ্ছি। তো প্রথমে আমি এখানে DeepSeek সেন্ড করলাম, এরপর Grok three, এরপর ChatGPT। তো Grok three এখানে আমাদের প্রবলেম দিচ্ছে। তো এবার আবার আমি এখানে রিফ্রেশ করে নিচ্ছি। তো Grok three আমাদের অনেক সময় প্রবলেম দেখাচ্ছে, আবার আমি এখানে প্রম্পটটিকে পেস্ট করে এটাকে সেন্ড করে দিচ্ছি।
তো এবার যদি আমরা এর অ্যান্সার দেখি, তো ChatGPT আমাদের সবার প্রথমে অ্যান্সার দিয়েছে। তো এখানে ব্র্যান্ড নেম দেখাচ্ছে মারুতি সুজুকি, এরপর মডেল নেম ইভিট্রা, launch date March twenty twenty five আর estimate price fifteen to twenty lakhs. এরপর DeepSeek আমাদের এখানে অ্যান্সার দিয়েছে Tata Motors, Tata Curvv E V, mid twenty twenty five, twenty lakhs to twenty five lakhs. এরপর Grok three আমাদের এখানে অ্যান্সার দিয়েছে Maruti Suzuki e Vitara March sixteen twenty twenty five. এখানে আমাদের এক্সাক্ট লঞ্চ ডেট দিয়েছে March sixteen twenty twenty five আর প্রাইস দেখাচ্ছে সতেরো লাখ থেকে বাইশ লাখ। তো এভাবে এখানে পুরো একটা লিস্ট আমাদের জন্য তৈরি করে দিয়েছে। তো যদি আমরা এর সার্চ ফিচার্সের কথা বলি, তো Grok three এবং ChatGPT আমাদের সেম একই রকম অ্যান্সার দিচ্ছে এবং দুটোই প্রায় অ্যাকুরেট অ্যান্সার দিচ্ছে, কিন্তু Grok three এখানে আমাদের এক্সাক্ট ডেট এবং এক্সাক্ট প্রাইসও দিয়ে দিয়েছে। তো সার্চ ফিচার্সের দিক থেকে Grok three খুবই ভালো কাজ করছে, এরপর ChatGPT খুবই ভালো কাজ করছে, কিন্তু DeepSeek সার্চ ফিচার এখানে ঠিকমতো কাজ করছে না। তো সার্চ ফিচার্সের দিক থেকে Grok three number one. তো চলুন এবার পরের প্রম্পট দিয়ে টেস্ট করে দেখি। তো এবার আমরা এই এআই টুলগুলি থিঙ্কিং মোডকে টেস্ট করে দেখি। তো এখানেও আপনারা সেম প্রতিটি এআই টুলের একটি ডেডিকেটেড থিঙ্কিং মোড পেয়ে যাবেন। তো চলুন এবার দেখা যাক কোন এআই টুলটি সবথেকে ভালো থিঙ্ক করতে পারে। তো এবার আমি এখানে আরো একটি প্রম্পটকে পেস্ট করে দিচ্ছি এবং প্রতিটি এআই টুলের থিঙ্কিং মোডকে অন করে দিয়েছি। তো এর নাম হয়তো আপনারা ডিফারেন্ট দেখতে পাবেন, যেমন ChatGPT এখানে রিজন লেখা আছে, এরপর DeepSeek এখানে ডিপ থিঙ্ক আর ওয়ান লেখা আছে, এরপর Grok থ্রিতে আমাদের এখানে থিঙ্কিং লেখা আছে। তো এখানে আমি প্রতিটি এআই টুলের থিঙ্কিং মোডকে অন করে দিয়েছি এবং সার্চ অপশনগুলিকে বন্ধ করে দিয়েছি। তো এবার আমি প্রম্পটগুলিকে সেন্ড করে দিচ্ছি। তো দেখি কোন এআই টুলের থিঙ্কিং প্রসেস সব থেকে ভালো কাজ করছে। তো ChatGPT আমাদের অ্যান্সার দিয়ে দিয়েছে, এরপর Grok three আমাদের অ্যান্সার লিখছে, আর DeepSeek আমাদের অ্যান্সার লিখছে। তো এখানে আমি প্রম্পট দিয়েছিলাম write a blog post on how A I destroy the job market on the next few years, write in a conversational tone, less formal. তো এখানে প্রতিটি এআই টুলই আমাদের জন্য অ্যান্সার লিখে দিয়েছে এবং প্রতিটি এআই টুলের থিঙ্কিং প্রসেস খুবই ভালোভাবে কাজ করছে। কিন্তু এখন যদি আমরা কথা বলি যে কোন এআই টুলটির থিঙ্কিং প্রসেস সব থেকে ভালো, তো এর জন্য আমাদের এখানে ক্রিয়েটিভিটি টেস্ট করতে হবে। এর জন্য আমি এখানে আরেকটি প্রম্পটকে পেস্ট করে দিচ্ছি। তো এখানে আমি আরেকটি প্রম্পটকে পেস্ট করে দিচ্ছি। এবার আমি এখানে সার্চ মোড এবং থিঙ্কিং মোড দুটোকেই অন করে দিচ্ছি। কিন্তু Grok থ্রিতে একটা প্রবলেম হচ্ছে, আপনি যদি এখানে সার্চ অপশনটি অন করেন তাহলে থিঙ্কিং মোডটি বন্ধ হয়ে যাবে, এবং আপনি যদি থিঙ্কিং মোডটি অন করেন তাহলে সার্চ অপশনটি বন্ধ হয়ে যাবে। তো এখানে আমি থিঙ্কিং মোডটিকে অন করে দিচ্ছি। এবার আমি এই প্রম্পটটিকে সেন্ড করে দেখি। তো এখানে আমি প্রম্পট দিয়েছিলাম I want to make a video on the topic how to earn money using A I in twenty twenty-five. Write in a conversational tone, less formal, in the simple Bengali language. তো এবার দেখি কে সব থেকে ভালো অ্যান্সার দিচ্ছে।
তো ChatGPT আমাদের এখানে অ্যান্সার লিখে দিয়েছে, DeepSeek এখনো আমাদের অ্যান্সার লিখছে এবং Grok three এখনো থিঙ্কিং করছে। তো আমরা এখানে কিছুক্ষণ ওয়েট করি, তারপর আমরা দেখবো কোন টুলটি সবথেকে ভালো রেজাল্ট দিচ্ছে। তো এখানে প্রতিটি এআই টুলই আমাদের জন্য অ্যান্সার লিখে দিয়েছে। এছাড়া DeepSeek এবং Grok three আমাদের জন্য টাইটেলও লিখে দিয়েছে। তো DeepSeek এখানে টাইটেল লিখেছে দু হাজার পঁচিশে এআই দিয়ে টাকা উপার্জন করার সহজ উপায়। এছাড়া Grok three লিখেছে কিভাবে দু হাজার পঁচিশ সালে এআই দিয়ে টাকা উপার্জন করবেন। তো দুটো টাইটেলই এখানে খুবই ভালো দিয়েছে। এছাড়া ChatGPT এখানে আমাদের জন্য কোনো টাইটেল লিখে দেয়নি। এবার যদি আমরা এর থিঙ্কিং এবং ক্রিয়েটিভিটির কথা বলি, তো এখানে DeepSeek খুবই ভালো কাজ করছে। এখানে Grok three আমাদের জন্য খুবই ভালো রেজাল্ট দিয়েছে, ChatGPT খুবই ভালো রেজাল্ট দিয়েছে, কিন্তু DeepSeek রেজাল্ট আমাকে সবথেকে ভালো লেগেছে, কারণ এটা আলাদা আলাদা পয়েন্ট করে সবকিছু একদম ডিটেলসে বলে দিয়েছে আর এর রেজাল্টও খুবই ভালো। এতক্ষণ পর্যন্ত ChatGPT এবং Grok three বাকি ফিচার্স গুলির দিক থেকে এগিয়ে থাকলেও এখানে DeepSeek এই ক্রিয়েটিভিটির দিক থেকে সবার থেকে এগিয়ে আছে। এছাড়া আপনারা নিজেও ট্রাই করে দেখতে পারেন এবং কমেন্ট করে বলুন যে আপনাদের কোন টুলটি ক্রিয়েটিভিটি সব থেকে বেশি ভালো লেগেছে। তো চলুন এবার আমরা ওভারঅল কনক্লুশন নিয়ে কথা বলি। তো এখানে প্রতিটি এআই টুল যে খুবই পাওয়ারফুল সে বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই, আর এখানে প্রতিটি এআই টুলের কিছু ভালো এবং খারাপ দিকও আছে। তো যেহেতু এই ভিডিওটি অলরেডি অনেক বড় হয়ে গেছে, তাই আমি আপনাদের এখানে কোডিং টেস্ট করে দেখাচ্ছি না। তো আপনারা যদি কোডিং টেস্ট দেখতে চান নিচে কমেন্ট করে জানান, আমি আপনাদের জন্য একটি ডেডিকেটেড ভিডিও বানাবো। তো চলুন এবার কথা বলি যে কি হবে আজকে স্মার্টেস্ট এআই। তো আপনি যদি স্মার্টেস্ট এআই হিসেবে কোনো টুলকে বেছে নিতে চান তাহলে এটা ডিপেন্ড করে আপনার উপর এবং আপনি এটাকে কিভাবে ব্যবহার করতে চান তার উপর। তো আপনি যদি এখানে খুবই ফাস্ট এবং ক্রিয়েটিভ অ্যান্সার বের করতে চান তাহলে Grok three এবং ChatGPT আপনার জন্য বেস্ট হবে। এছাড়া ক্রিয়েটিভিটির দিক থেকে DeepSeek R one খুবই ভালো কাজ করছে। তাছাড়া এটা ফ্রি হয়, এর সব থেকে বড় প্লাস পয়েন্ট। তো আপনারা কোন টুলটিকে সব থেকে বেশি ব্যবহার করেন নিচে কমেন্ট করে অবশ্যই জানাবেন।